আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা ছোট না, আমরা যতদূর পারি করার জন্য চেষ্টা করি। যাই হোক, তো এখন আপনার মাঝে একটা এক হাজার কন্ট্রোলার নিয়ে আসছি। কন্ট্রোলারটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, ইয়েতে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। তো সেই কন্ট্রোলারটাই আমি এখন রিপেয়ারিং করছি। যে বলছিলাম এখানে, আমি এর আগে বলছিলাম যে এখানে বোর্ডটা পুড়ে গেছে, একটু ভালো করে ধরে দেখেন যে এখানে বলছিলাম বোর্ডটা পুড়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে বোর্ডটা তার আলাদা তার টাইনা করে দিচ্ছি। এখন সম্পূর্ণ ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দেখেন আমি বোর্ডটা ওকে করছি। এখানে আর কিছু প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে এখানে ছিল, এটা চলে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, এটা আমরা উঠাই করছি, ইনস্টল করছি। আর এখানে ক্যাপাসিটার কিছু খারাপ ছিল, সাতচল্লিশ ইউএফ ভোল্ট, এই ক্যাপাসিটার খারাপ ছিল। আর হচ্ছে কি এখানে ড্রাইভার সেকশনটা খারাপ ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি বোর্ডটা কমপ্লিট করছি, কন্ট্রোলটা কমপ্লিট করছি। এখন আপনাদের মাঝে একটু চালাই দেখাবো। বন্ধুরা, সিরিজ দেওয়া আছে, আমি এখন ডাইরেক্ট করে দিচ্ছি। তো এখন কন্ট্রোলটা ওকে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে। বা আমরা গাড়িতে এখন ফিটিং করবো। আর বরাবরের মতো আজকে বলতেছি, যদি আমার ইউটিউব থেকে আমাকে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।